সম্মানিত শ্রোতাবৃন্দ, ডেইলি আজকে নিউজের পক্ষ থেকে আমি আর না না
বলো বলো বলো, তুমি বলো, আমি ই করতেছি।
আজকে জয়ের কপি করলাম আমি। আজকে আমাদের সাথে আছে আমাদের স্পেশাল একজন গেস্ট, যার নাম হচ্ছে হৃদয় আহমেদ শান্ত।
ওই
আরে আল্লাহ, আমি মজা করি সবসময়, নতুন কিছু না। আই খারাপ লাগতেছে পিচ্ছি, পিচ্ছিটা কই? আই পিচ্ছি, খারাপ লাগতেছে। ও মানুষের কত কষ্ট করে অভিনয় করে, কত কষ্ট। এবার বুঝছি যে এমনি এমনি একজন সেলিব্রিটি হয়ে যায়,
দিয়া বাড়িতে চামেলির ইয়াতে শুটিং শুটে গেছিলাম, হ্যাঁ, বাইশশো টাকার আইসক্রিম খাওয়াইছিল প্রোডাকশনের পোলাপানের, শুধু বাইশশো টাকার আইসক্রিমে।
কত জায়গায় কত কাজ করতে হয়। পরে কারে কারে খাওয়াইছিল?
মানে আমাদের যারা আর্টিস্ট যারা আমাদের গ্রুপ ছিল, মানে এত পরিমাণ গরম।
ও ভালো লাগতেছে,
হুম, সুন্দর আসছে তো।
দেখতে হইব না মালটা কি।
মালটা কি, মালটা তো সেই, মালটা সেই।